আসসালামু আলাইকুম, নিউজ বিডি দনাইলে সবাইকে স্বাগতম। এদিকে বাংলাদেশ জামায়াত ইসলামের নিবন্ধন সংক্রান্ত গুরুত্বপূর্ণ রায়ের পর দলের ভিতরে যেন আনন্দ উৎসাহ উচ্ছ্বাস ছড়িয়ে পড়েছে। এই আনন্দ দেশের ভাগাভাগি করে নিতে দেশের বিভিন্ন জেলা উপজেলা পর্যায়ে আনন্দ মিছিল করছেন ইসলামিক এই জামায়াত ইসলামী জোট। তারই পরিপ্রেক্ষিতে জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, তবে এমন মুহূর্তে আবেগ নয় বরং নতশিরের আল্লাহর শুকরিয়া আদায় করার আহ্বান জানিয়েছেন দলটির আমির ডক্টর শফিকুর রহমান। গত রবিবার একই জুন নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তিনি লিখেন, আবারও প্রিয় সহকর্মীদের প্রতি আহ্বান, আসুন উচ্ছ্বাস নয়, মিছিল নয়, স্লোগান নয়, নতশিরে রাব্বুল আলামিনের ইজ্জতের শুকরিয়া আদায় করি, তার পবিত্রতা ঘোষণা করি এবং তার নামে তাকবীর পেশ করি। তিনি আরও বলেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আগাগোড়া তার করুণা সিক্ত করে রাখুন, আমিন। এর আগে জামায়াতের নিবন্ধন বাতিলের বিষয়ে হাইকোর্টের রায় বাতিল করে প্রধান বিচারপতির নেতৃত্বে গঠিত আপিল বিভাগের চার সদস্যের বেঞ্চ এক গুরুত্বপূর্ণ রায় দেন। এই রায়ের পর জামা রাজনৈতিক অঙ্গনে নতুন করে আলোচনায় এসেছেন জামায়াতে ইসলামীর রাজনৈতিক সক্রিয়তা ও ভবিষ্যৎ করণীয়। আর এই নিবন্ধন ফিরে পাওয়ায় কিশোরগঞ্জ জেলার বিভিন্ন উপজেলা সহ দেশের চৌষট্টিটি জেলায় এবং যে সকল উপজেলা রয়েছে সকল উপজেলা পর্যায়ে এবং ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ে তারা আনন্দ মিছিল শোভাযাত্রা বের করেছেন।
বিভিন্ন পার্টি থাকতে পারি, দল থাকতে পারি, কিন্তু সময় এসেছে এখন একত্রিত হওয়ার। যদি না হয় আল্লাহ বলছেন, তোমরা যদি পরস্পর বিরোধে লিপ্ত হও, বিচ্ছিন্ন হয়ে যাও, তাহলে তোমাদের তোমরা তোমাদের সাহস হারিয়ে ফেলবে।
এই আনন্দ মিছিল ধরে রাখতে তারা বিভিন্ন জায়গায় জায়গায় ইসলামিক স্লোগান এবং কি মিষ্টি বিতরণও করেছেন।
ওয়াতাযহাবু রিহুকুম, তোমাদের শক্তি হারাবে এবং তোমাদেরকে অন্যরা খেয়ে ফেলবে।
এখন দেখার বিষয় যে সামনে কতটুকু ইসলামিক দল বাংলাদেশ জামাত ইসলামিক নির্বাচনের জন্য কতটুকু প্রস্তুতি এবং কি আগামীতে দল কি দেশের নির্বাচনে বিজয়ী হতে পারেন কিনা সে প্রচেষ্টার জন্য তারা অতি অত্যন্ত কার্যকারীভাবেই কার্যক্রম চালিয়ে যাচ্ছেন।
এই জন্য এই মুহূর্তে আমাদের প্রয়োজন সমস্ত ছোটখাটো ভুল বোঝাবুঝি ভেদাভেদ ভুলে গিয়ে আল্লাহর দ্বীনের জন্য, কোরআনের জন্য, সুন্নাহর জন্য আমরা একত্রিত হতে পারি, আমরা কোরবানি করতে পারি আমাদের মধ্যে আমাদের সামান্য ভুল বোঝাবুঝিকে।
এদিকে কিশোরগঞ্জের গতকালকের মিটিংয়ে কিশোরগঞ্জ জেলার ছয়টি উপজেলার
আমরা সফলতা অর্জন করব। আল্লাহ আমাদের
এমপি মনোনয়ন প্রত্যাশী যে সকল প্রার্থী রয়েছে তাদেরকে পরিচয় করিয়ে দিয়েছেন জনসাধারণের সঙ্গে। প্রিয় দর্শক ভাই বোনেরা, আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই বেশি বেশি শেয়ার করুন। ধন্যবাদ সকলে, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।
আবুল বাশারের নেতৃত্বে।